হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে Guangzhou south railway station. Railway স্টেশনটা ভাই এটা ওয়ান কাইন্ডস অফ এয়ারপোর্ট, দেখেন কি এক অবস্থা। আর আমার আজকে হচ্ছে গুয়াংজু থেকে বেইজিংয়ে আমার বুলেট ট্রেনের টিকিট, সবচেয়ে কম সময় দ্রুত গতিতে যেটা যায় ওইটার টিকিট আর কি। তো এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখানে লিড বোর্ড আছে, আপনি এখানে দেখতে পাবেন। যেমন আমার G2, G82, G82 হচ্ছে 8টা 10-এ, ঠিক আছে। আর আপনি যখন ইয়ে থেকে আসবেন তখন এফ এক্সিট দিয়ে বেরোবেন, এটা হচ্ছে এফ এক্সিট। হ্যাঁ, ওই মেট্রো দিয়ে আসলে আপনি সানি ইউনিয়ন থেকে আসলে একদম ডিরেক্ট এখানে আসবেন, এটা দিয়ে এফ এক্সিট দিয়ে গুয়াংজু স্টেশন। দেখেন ওই উপরেও লেখা আছে রেলওয়ে এন্ট্রেন্স, রেলওয়ে এন্ট্রেন্স। হ্যাঁ, এই পাশেও আছে রেলওয়ে এন্ট্রেন্স, রেলওয়ে এন্ট্রেন্স। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে দেখেন ওই উপরে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনার এই যে গেট নাম্বার, আপনার কয় নম্বর গেট দিয়ে, আমার যেমন 10 নম্বর গেট, এক্সিট 10। এই যে এখানে আপনি দেখবেন যে এই লিড বোর্ডের মধ্যে এক্সিট কত, এক্সিট কিন্তু অনেকগুলো আছে, 2 থেকে 10, এক এক দিকে এক একটা, 12 থেকে 19। তো ওই অনুযায়ী আপনাকে যেতে হবে। যেমন আমার হচ্ছে 2 থেকে 10, এই যে 2 থেকে 11, মানে 10 নম্বরই তো 11 নম্বর যেহেতু আছে এর মধ্যে তো 10 আছে। তো এই এন্ট্রেন্স হচ্ছে হালকা এইটা, আমি হচ্ছে এটা দিয়ে যাব, এটা দিয়ে ঢুকতে হবে আমাকে। কিন্তু এখানে তো দেখতে পাচ্ছি যে সবগুলাই ক্রস চিহ্ন, তো তাহলে আমি ঢুকবো কি করে? তাহলে তো আমাকে ইনফরমেশন সেন্টার থেকে আগে জানতে হবে যে এটা দিয়ে ঢুকতে হবে নাকি অন্য কোনো এন্ট্রেন্স আছে। আমি একজ্যাক্ট জানি না কোন এন্ট্রেন্সটা ঢুকতে হবে। আপনি আপনাদেরকে জাস্ট শেয়ার করে যাবি কোন দিক দিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। স্টারবাক্সও আছে এখানে। বারে ভাই কত বড়। হ্যাঁ, এই যে এগুলো একটা পার্কিং লট। হ্যাঁ, প্রথমত এখানে পাসপোর্ট লাগবে। হ্যাঁ, আচ্ছা, এখানে ইনফরমেশন বোর্ড আছে, এক্সিট এবং এন্ট্রান্স। B10 অথবা A10 দিয়ে ঢুকতে পারবো। A10 means হচ্ছে এইটা, এটা বরাবর হচ্ছে B10। হ্যাঁ, এই বরাবর আমাকে ঢুকতে হবে। এস আর এ হচ্ছে এন, মানে হচ্ছে সাউথ আর নর্থ। ট্রেনগুলো কীভাবে থামে এইখান, ঠিক আছে।
দেখি রেলওয়ে এন্ট্রেন্স এইদিকে, রেলওয়ে এন্ট্রেন্স, ওই যে সাইন দেওয়া আছে, সাইন অনুযায়ী আমি চলে যাই। যদিও হাতে সময় নিয়ে আসছে, কারণ হচ্ছে আমারটা যে কখন এটা তো বলতে পারবো না। আগে আমি আমার ডেস্টিনেশনটা দেখে আসি, দেন হচ্ছে সকালে নাস্তা করতে হবে। যে কেএফসি আছে, স্টারবাকস আছে, কোনো সমস্যা নাই।
照顾好随行的老人和小孩，防止发生意外。请携带大件行李及老幼病残孕等重点旅客。
এটা হচ্ছে অলরেডি আমি চেক ইন করছি, এইদিকে হচ্ছে চেক ইন কাউন্টার। হ্যাঁ, আপনার নিচতলায় এসে তিনতলায় আসতে হবে, মানে থার্ড ফ্লোরে আসতে হবে। থার্ড ফ্লোরে এসে, আর আমরা যেহেতু অটোমেটিক আইডেন্টি নাই, তো পাসপোর্ট দিয়ে আমাদেরকে চেক ইন করতে হবে। তো এই জন্য কী করতে হবে, প্রথমে হচ্ছে পাসপোর্ট নিয়ে ওইখানে ম্যানুয়াল কাউন্টার আছে, যেখানে দেখবেন যে ম্যানুয়ালে বসে আছে, ওই জায়গাটা থেকে আপনাকে পাসপোর্ট শো করে আর আপনার টিকিটটা শো করে আপনাকে ম্যানুয়ালি চেক ইন করতে হবে। আর যারা অটোমেটিকলি গেট আছে, পাসপোর্ট স্ক্যান করলে বা আইডি স্ক্যান করলে হয়ে যায়, তা আমাদেরটা হবে না। এই যে দেখেন এ অ্যান্ড বি, এ পাশে হচ্ছে এ, এ পাশে হচ্ছে বি। আমার প্রথম সাজেস্ট করছে A10 gate number, তো A10 gate number এই যেখানেই আছে, এইখানে S7 A10 এইদিকে, তো এইদিক দিয়ে চলে যাব। আর এই যে হচ্ছে চেক ইন এরিয়া, দেখেন ব্যাগেজ থেকে সব চেক হচ্ছে, ঠিক আছে। আর যদি ইনফরমেশন লাগে, এই যে ইনফরমেশন সেন্টার আছে, এখান থেকে জিজ্ঞেস করলেই হবে। আর আমার ট্রেন হচ্ছে 8টা, আমার যদি ক্ষুধা লাগছে এখন, আমি তো চিন্তা করছি এখান থেকে নাস্তা করে ব্রেকফাস্ট করে তারপরে যাই। 8টা না 8:30 আর কি। ভাই পুরা মনে করেন যে এটা ইয়ের মতো মনে হচ্ছে, এয়ারপোর্টের মতো। এইটা হচ্ছে এই যে A10 চলে আসছে। A10 হচ্ছে আমার প্ল্যাটফর্ম, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এইখানে কি পরিমাণে মানুষ, হ্যাঁ। আর এটা আসবে হচ্ছে, ট্রেনটা আসবে 8:30-এ, 8:30-এ ছাড়বে, 8 মিনিট সময় থাকবে, এর মধ্যে উঠতে হবে, সমস্যা নাই। A10-এর কাছে বসে আছি আমি, A10 থেকে উঠতে পারবো বা B10। তো A10 যেহেতু ফার্স্ট প্রায়োরিটি, আমি এখান থেকেই উঠবো। ভাই এরা সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা ভাই রে ভাই। এখন তো এই যে দেন এসির হোলটা এইদিকে, যার কারণে আমার হচ্ছে প্রচুর শীত লাগতেছে, তো এখানে থাকা যাবে না, এখানে প্রচুর শীত, সাইডে চলে যেতে হবে। দেখেন এটা হচ্ছে 10 নম্বর প্ল্যাটফর্ম, এই যে বুলেট ট্রেন আসতেছে, এটা শেনজেন থেকে বেইজিং যাবে। অলরেডি আমার ট্রেন চলে আসছে। এই হচ্ছে 38 আর 4 মিনিট পর ছেড়ে দিবে। এই হচ্ছে ট্রেনের ভিতরে লাগেজ রাখার ব্যবস্থা, মেবি এটা কন্ট্রোল ক্যাবিনেট, বাথরুম কোন দিকে, এখান থেকে পরে আমার হচ্ছে এ that's mean এইটা উইন্ডো সিট, জানালার পাশে।
Railway station. Smoking is strictly forbidden on this train.
ট্রেনে হচ্ছে এই মজাটা, আপনি ট্রেনে একদম কতগুলো সিটির মধ্যে দিয়ে যাবেন এবং পাশাপাশি হচ্ছে পাহাড়, শহর, নদী সব দেখতে দেখতে যাবেন। আমি বিমানের টিকিট হচ্ছে কমে পেতাম, বিমানে চলে যেতে পারতাম, সময় কম লাগতো, কিন্তু এই যে ইটা মানে উপভোগটা এটা করা যেত না। দেখছেন এই দৃশ্যগুলো খুব ভালো লাগে, অসাধারণ অসাধারণ লাগে। মাঝে মাঝে ই চলে আসে, পাহাড়ের ওই যে টানেল চলে আসে পাহাড়ের মাঝখান দিয়ে। ট্রেনের মজাই এটা, আপনি এখান থেকে দেখেন ও নদী, খাল, বিল, শহর সব দেখা যাবে। হ্যাঁ, আর এটার গতি এখন আছে 348, এটা আরো বাড়বে, 400-র উপরে চলে যাবে। অসাধারণ দৃশ্য, পাহাড়ের উপর দিয়ে মেঘ যাচ্ছে ভেঙে ভেঙে। আর ভাই কোনো শব্দ নাই ভাই, কোনো ঝাঁকাঝাঁকি নাই ভাই, মানে বিন্দাস। আর আমার সিটটা পড়ছে উইন্ডো সিট, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। মানে আমার দেখার সৌভাগ্য হচ্ছে একদম কাছ থেকে সব ন্যাচারালের মাঝখান দিয়ে। চীনের এই জিনিসটা খুব ভালো লাগছে। হ্যাঁ, এই জার্নিটা আমার অনেক মনে থাকবে।
শহরে সবগুলো বিল্ডিং একই সাইজের, টপ টপ বিল্ডিং। এত পরিমাণ বিল্ডিং এদের, আবাসিক না অফিস, কিছু অফিস আছে, ব্যাংক আছে।
各位旅客，为 营造城市守信、文明乘车的良好氛围，请大家文明就坐，不抢座，不霸座。